আছে একটি গাণিতিক ফর্মুলা। আজ আমি প্রমাণ করব ভাইরাল হওয়া লটারি না, এটি একটি ক্যালকুলেট সায়েন্স। নতুন ইউটিউবার এই সিক্রেটটি জানলে আপনিও আপনার শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারবেন। ফ্রেন্ড, যদি পছন্দ হয় ভিডিও শেষে একটি লাইক দেবেন আর চাইলে একটি হাইপ করবেন। প্রথমে জানবো ভাইরাল এঙ্গেজমেন্ট বেঞ্চমার্ক। মনে রাখবেন, একশো ভিউতে ইউটিউবের কোন কোন শর্ত আপনাকে পূরণ করতে হবে, তবেই ওই ভিডিও ভাইরাল হতে পারবে। দেখুন, সবার প্রথম লাইক। একশো ভিউতে যদি আপনার দশ থেকে পনেরোটি লাইক আসে, তাহলে ওই ভিডিওতে আপনি একটি ভালো অঙ্কের ভিউ পাবেন। আর যদি কুড়ি প্লাস লাইক আসে, তাহলে ওই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা একশো গুণ বেড়ে যাবে। এবারে জানবো কমেন্ট। যদি আপনার ভিডিওতে তিন থেকে পাঁচটি কমেন্ট আসে, তাহলে ওই ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা বাড়বে। আর যদি ছয়ের প্লাস কমেন্ট আসে, তাহলে ওই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা একশো গুণ বেড়ে যাবে। সাবস্ক্রাইবার, একশো ভিউতে যদি আপনার ভিডিওতে একটি থেকে দুটি সাবস্ক্রাইবার আসে, তাহলে একটি ভালো ভিউ পেতে পারে। আর যদি ওটা থ্রি প্লাসের উপরে চলে যায়, তাহলে ওই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা একশো গুণ বেড়ে যাবে। আপনাকে আমি কথা দিলাম। এবারে জানবো ভিউ ডিউরেশন। এটা খুবই ইম্পর্টেন্ট। যদি আপনার ভিডিওতে একশো শতাংশের উপরে ভিউ ডিউরেশন থাকে, ওই ভিডিওতে ভালো ভিউ আসবে। আর যদি একশো কুড়ি শতাংশ প্লাস ভিউ ডিউরেশন থাকে রিপ্লেতে, তাহলে ওই ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। রিপ্লে বলতে ভিডিওটি ধরো আপনার দশ সেকেন্ড, কেউ যদি বারো সেকেন্ড দেখে, তাহলে একশো কুড়ি ভিউ ডিউরেশন আসবে। সেই জন্য বললাম রিপ্লে ভিডিওতে। আর যদি একশো ভিউতে এই কয়েকটি মেট্রিক যদি আপনার হিট করে, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, কেউ আটকাতে পারবে না। অবশ্যই এটা ফলো করার চেষ্টা করবেন। তা চলুন, আপনাকে ইউটিউব এঙ্গেজমেন্ট বাড়ানোর তিনটি সেরা টিপস দিচ্ছি। টিপ ওয়ান, আপনি যাই ভিডিও আপলোড করুন, ভিডিও শেষে লাইক, সাবস্ক্রাইবার, কমেন্ট করার কথা অবশ্যই অবশ্যই বলবেন। যত এগুলো বাড়াতে পারবেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা ততই বেড়ে যাবে। টিপ টু, ভিডিও শুরুতে এমন একটি হুক দিন, অর্থাৎ এমন একটি চমক দিন, যাতে ভিডিওটি অনেকক্ষণ অডিয়েন্স দেখে। আর যত বেশিক্ষণ দেখাতে পারবেন, আপনার ভিউ ডিউরেশন ততই বাড়বে। তাহলে ওই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। টিপ থ্রি, এটি খুবই ইম্পর্টেন্ট আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। দেখুন আপনার ক্যাটাগরিতে কোন ভিডিওগুলি ভাইরালে যাচ্ছে বা ট্রেন্ডিং এ যাচ্ছে, তার উপরে আপনি ভিডিও তৈরি করুন, কারণ ট্রেন্ডিং টপিক অডিয়েন্স বেশি দেখে, আর বেশি দেখা মানেই আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে। আর এই কয়েকটি টিপস ফলো করে আপনার শর্ট ভিডিওকে ইজিলি ভাইরাল করতে পারবেন। শুধু এটাই মনে রাখবেন, ভিডিওর প্রথমে আপনাকে গাণিতিক ফর্মুলা দিয়েছিলাম যে একশো ভিউতে আপনার কোন কোন বিষয় হিট করা প্রয়োজন, আর এগুলো আপনি হিট করুন আর ইউটিউবে ইজিলি ভাইরাল হয়ে যান। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনার ভিডিওতে এখন কেমন লাইক আসছে, কমেন্ট আসছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে জাস্ট একটি লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।